প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হজরত আলী রাদিয়াল্লাহু নাকি মদকে মাতলামি করে নামাজে দাঁড়িয়েছেন এবং নামাজ পড়েছেন, এই কথাটি বলেছেন আমাদের প্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি। দর্শক শ্রোতা, চলুন একটা ভিডিও দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে কিছু কথা বলি। ভাই, এই মানুষটার কিছু কিছু কথা মাঝে মধ্যে শুনলে আপনার গা জ্বলে উঠবে ভাই। দর্শক চলুন দেরি না করে আগে ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে কথাটা বলি।
মদের ঘোর, মাতলামের ঘোর কাটে নাই। সবাই যে বিশ্বনবীর বললেন, দেখেন আপনার মেয়ের জামাই করছে কি। বিশ্বনবীর কাছে তখনই আয়াত চলে আসলো, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, খবরদার মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খাইও না।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তিনি বলতেছেন হজরত আলী রাদিয়াল্লাহু নাকি মদকে মাতলামি করে নামাজে দাঁড়িয়েছেন এবং নামাজ পড়েছেন। ভাই, এই কথাটা কতটুকু সত্য, এই কথাগুলো কতটুকু সত্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং যদি সত্যি না হয় তাহলে কেন মিজানুর রহমান আজহারি ইসলামকে ছোট করার জন্য এইভাবে কটূক্তি করতেছেন? আমি এইটার সত্যতা ভাই যাচাই করতে চাই ভাই, আমি তার শাস্তি দাবি করতেছি ভাই, কারণ ইসলাম শান্তির ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। আমি যতটুকু জানি, যেইখানে আল্লাহ নিজে বলেছেন মদ খেয়ে আপনারা কখনো, তোমরা কখনো নামাজের ধারে কাছেও যেও না, মদ খেয়ে নেশা করে কখনো নামাজের ধারে কাছেও যেও না। সেইখানে আমাদের ইসলামিক বক্তা, আমাদের সেলিব্রিটি প্রিয় হুজুর, ইংলিশ স্কলারশিপ ইংলিশ বক্তা আজহারি হুজুর বলতেছেন যে আমাদের হজরত আলী রাদিয়াল্লাহু, মা ফাতেমার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু, কত বড় একটা কথা ভাই, তাকে নিয়ে এইরকম কটূক্তি করাটাকে আপনি কেমন দেখতেছেন ভাই? এই কথাটা কতটুকু সত্য ভাই আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমি যতটুকু জানি যে এইরকম কখনো হজরত আলী রাদিয়াল্লাহু করতে পারেন না, কারণ তিনি একজন ইসলামিক বড় ধরনের খলিফা ভাই, তার দ্বারা এইরকম কাজ কখনো হতে পারে না। তাহলে কেন তাহলে কেন মিজানুর রহমান আজহারি বিভিন্ন সময় মিডিয়াতে এসে ইসলামকে নিয়ে ছোট করে কথা বলেন, নবীজিকে অসম্মান করে কথা বলেন এবং ইসলামিক বড় বড় খলিফাদের নিয়ে ভাই এই রকম কথা বলেন? আমার জানা বাকি নাই ভাই। এই ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে এবং আজহারি হুজুরকে কি করতে ইচ্ছা করতেছে ভাই? চুম্মা দিতে ইচ্ছা করতেছে নাকি ভালোবাসতে ইচ্ছা করতেছে নাকি তাকে শাস্তি দিতে ইচ্ছা করতেছে? অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার একটা জিনিস মাথায় কাজ করে না, উনি এত বড় সেলিব্রিটি বক্তা হয়ে, এত জ্ঞানী হয়ে, এত লেখাপড়া করে যদি আমাদের নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এইরকম কটূক্তি করেন, ইসলামকে নিয়ে এরকম ভুল তথ্য দেন, তাহলে ভাই আপনারা বলুন এরকম বক্তা কি বাংলাদেশের দরকার আছে নাকি এরকম বক্তাকে বয়কট করা উচিত?
উনি যেটা পারবেন না, যেটা মানুষকে বুঝিয়ে বলতে পারবেন না, সেটা বলবেন না। তিনি যে এই যে ভিডিওতে বলতেছেন হজরত আলী রাদিয়াল্লাহু মদ খেয়ে মাতলামি করে নেশা করে নামাজ পড়েছে, নামাজে দাঁড়িয়েছে, এটা ভাই কতটুকু সত্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এটা যদি সত্য না হয়, মিজানুর রহমান আজহারি কেন ইসলামকে ছোট করবেন, ইসলামের খলিফাদের ছোট করবেন, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অসম্মান করে কথা বলবেন? ভাই ওনার অবশ্যই বিচার হওয়া উচিত আমি মনে করি। কে কে চান যে মিজানুর রহমান আজহারি তওবা করে সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দিক এবং তার শাস্তি হোক, যেন সেই শাস্তি পেয়ে তিনি এরকম ভুল তথ্য কখনো মিডিয়াতে প্রকাশ না করেন, মানুষের কাছে প্রকাশ না করেন, অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।